S I এর গেরোয় এবার অসুস্থ বৃদ্ধ বৃদ্ধারা। সকাল থেকেই নথি নিয়ে হাজির শুনানি কেন্দ্রে। আতঙ্কে চোখের জল বাদ মানছে না অনেকেরই। তমলুকের চিত্র। চলছে লজিক্যাল ডিসক্রিপেন্সির কাজ। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুরের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মোট পঞ্চান্ন জনের নামের ভুল থাকার কারণে বা দু হাজার দুইয়ের লিস্টের সাথে লিঙ্ক না পাওয়ার কারণে বিশেষ স্ক্রুটিনি চলছে ব্লক অফিসে।
আমাকে ডেকেছে এই কাগজগুলো জমা দিতে।
কারোর নাম ভুল, কারো আবার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থাকার কারণে ডাক পেয়েছেন।
হ্যাঁ, একটু নামটা ভুল ছিল।
অসুস্থ শরীর নিয়ে সমস্ত সঠিক পরিচয়পত্র সঙ্গে নিয়ে শহীদ মাতঙ্গিনী ব্লক অফিসে এসেছেন এক বৃদ্ধা সনকা দাস, বয়স পঁচাত্তর পেরিয়েছেন। আতঙ্কে চোখের জল দেখা গেল ব্লক অফিসের সামনে। স্বামী পুত্র সন্তান হারিয়ে থাকেন মায়ের কাছে, হাঁটতে পারেন না ঠিকমতো, তবুও S I R এর গেরোয় পড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতে দেখা গেল শুনানিতে। আতঙ্কে তার চোখে জল। একই আতঙ্ক শ্রীকৃষ্ণ ঘোড়া থেকে শুরু করে অন্যান্যদের মধ্যেও।
নম্বর বুথ, পাঁচ নম্বর বুথের আমার আটচল্লিশ জনকে হিয়ারিং করেছি, আটচল্লিশ জনই এসছেন।
তাদের কি কি বলবেন?
এখনো শুরু হয়নি হিয়ারিং, মানে ওই তাদের লিঙ্কেজ কোনো হয়তো কোনো প্রবলেম, লিঙ্কেজ দিতে পারেনি বা কোনো ডকুমেন্টস দিতে পারেনি, সেই জন্যেই হিয়ারিং করা হয়েছে।
সকলের কাছে নাম ভুল করে এরকম বয়স্ক লোকরা
না, নাম ভুল নয়, নাম ভুল নয়, লিঙ্কেজ লিঙ্কেজ দিতে পারেনি, এরকম লিঙ্কেজ দিতে পারেনি অথবা কোনো একটা ডকুমেন্টস সাবমিট করতে পারেনি, ওই জন্যই ডাক পেয়েছে হিয়ারিং।
টোটাল কতজন নাম রাখবে?
আমার আমার বুথে তেরোশো চৌষট্টি ছিল, বাদ টাদ দিয়ে খসড়া তালিকায় এসছে তেরোশো তিন।
আজকে কতজনকার নাম ডাকা হয়েছে
আজকে হয়েছে আটচল্লিশ জন আমার বুথের, সব মিলে সব মিলে বলতে পারছি না, আমার বুথের আটচল্লিশ।
সব মিলে? আপনি কেন এসেছেন এখানে? কেন ডেকেছেন?
আমাকে ডেকেছে এই কাগজগুলো জমা দিতে।
কিসের বিষয়ে?
হ্যাঁ,
আপনার কি নাম ভুলে গিয়েছে?
একটু নামটা ভুল ছিল, দু দু সালে একটা নাম একটু ভুল ছিল আমার।
সেজন্য ডেকেছে।
হ্যাঁ
আপনি তো অসুস্থ, চলতে পারছেন না,
হ্যাঁ, আমার তো পাটা খোঁড়া চলতে।
তারপর তো আসতে হয়েছে,
হ্যাঁ, কী করবো, কিছু করার নেই, আমি তো মেয়ের বাড়ি চলে গেছি,
সেখান থেকে আসতে হয়েছে।
খিরাই থাকতে।
অসুস্থ অসুস্থ অবস্থায় আসতে হচ্ছে,
আর কী করবো, কিছু করার নেই, ছেলে তো মারা গেছে,
অসুস্থ অসুস্থ অবস্থায় আসতে হয়েছে, কষ্ট করে।
কিছু করার নাই।
এটা তো একটা অসুবিধার মধ্যেও পড়ছেন তো আপনার, ভয় রয়েছে?
না, কিছু ভয় নেই, ওর গোবিন্দ আছে,
বাড়িতে কে কে রয়েছে?
কেউ নাই, আমি একা মেয়ের বাড়িতে আছি এখন।
তারপরে কত দূর থেকে এসেছেন?
খিরাই থাকতে।
নাম ভুল আছে আপনার, কি নাম ভুলে রয়েছে?
হ্যাঁ, একটু নাম ভুল ছিল দু সালে, এই তো এই তো ডাকছে।
সেই জন্য ডেকেছি।